এই ফুচকা তেল ছাড়া ডাইরেক্ট বলের মধ্যে ফুলায় দেখা দেবো তিন থেকে চার মিনিট, এক ফোঁটা তেল নাই। এই যে তেল থাকলে এটার মধ্যে তেল থাকবে না, ফুচকাতে যদি তেল দিয়ে রাখি এখানে তেল ভাসবে না, দেখেন।
দেখেন মানে হ্যাঁ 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 বাজার কথা।
আচ্ছা এখন দেখেন এখান থেকে যে ফুচকাগুলো নিলাম, এই যে ভিতরে দিয়ে দিলাম কয়েকটা, সাজায় গোছায় দিয়ে দিলাম, এই যে লাগাই দিলাম।
ওরে ভাই দেখেন, ওকে,
পিৎজা করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন বারবিকিউ করতে পারবেন।
হুম, আচ্ছা,
বাদাম, কাঁচা বাদাম দিবেন, বালু লাগবে না, তেল লাগবে না, বাদাম ভাজা হয়ে যাবে।
হুম, আচ্ছা,
বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, এবং কি মিট, গরুর মাংস স্টেক করতে পারবেন আপনি এটার মধ্যে, সম্পূর্ণ তেল ছাড়া।
ওকে, আচ্ছা। দর্শক দেখেন কি ব্র্যান্ডের এটা।
এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের ভাই, ছয় লিটার ক্যাপাসিটি হয়।
ওকে, হয়ে গেছে, বলের মতো হবে তো।
হ্যাঁ একটু দেখবো, একটু দেখাবো।
ওকে, হ্যাঁ দিলাম।
আচ্ছা এই যে বিসমিল্লাহ, এই দেখ, দেখছেন একবারে গোল গোল ফুচকা হয়ে যাবে, এরকম একবারে বলার মতো ফুচকা হবে।
ও রে ভাই মাথা নষ্ট, একেবারে বলের মতো চমৎকার। দেখেন এয়ার ফ্রায়ার, হাই হাই কয় কি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
রাইস কুকারের দামে দিলাম ভাই, এখন কিনবেন না কি করবেন? অবশ্যই থাকবে। হ্যাঁ ন্যাশনাল ব্র্যান্ড না ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট আমি আপনাকে সার্ভিস ইয়া করতেছি, এটা সার্কুলার করতেছি।
হুম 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 মানে এত কম দামে কিভাবে সম্ভব?
এত কম দামে দিতেছি কি, মাল আনছি পঁচিশশো পিস, সবার রিকোয়েস্টের জন্য মাল আনছি, রিজনেবল প্রাইস ভালো হইতে হবে।
ও মাই গড
ভাই হাতে এটা কি দেখতেছেন?
ভাই, দেখতেছি তো ভাই ফুচকা।
আচ্ছা এটা ফুচকা না ভাই, এইটা তেল ছাড়া একবার বলের মতো ফুলাই দেখাই দিব আপনাকে।
হ্যাঁ ভাই, জীবনে কেউ কোনোদিন ফুচকা তেল ছাড়া ভাজতেই পারে নাই, আপনি বলতেছেন আবার বলের মতো,
হ্যাঁ আজকে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিলাম, এই ফুচকা তেল ছাড়া ডাইরেক্ট বলের মতো ফুলায় দেখা দেবো তিন থেকে চার মিনিটে।
কিভাবে সম্ভব ভাই?
এই যে ভাই জাদুর বাক্স চলে আসছে, এই জাদুর বাক্সে আজকে আপনার তেল ছাড়া যে কোনো ধরনের ভাজাভাজি হবে, প্লাস তেল ছাড়া যে কোনো ধরনের রান্না আপনি করতে পারবেন, তেল ছাড়া রান্না হবে।
ওরে ভাই, এই জাদুর বাক্সের মাধ্যমে মানে তেল ছাড়াই রান্না হবে ভাই? আমি কি
আবার কি অটোমেটিকলি টাইম নেবে, অটোমেটিকলি অফ হবে।
ভাই কথা শুনতে চাই না, আগে কাজ দেখতে চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে খুললাম, কই তেল?
ওকে, ভিতরে তো তেল ও নাই।
এই যে দেখেন, এই যে দেখেন এক ফোঁটা তেল নাই।
হ্যাঁ দেখেন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তেল থাকলে এটার মধ্যে তেল থাকবে না, ফুচকাতে যদি তেল দিয়ে রাখি এখানে তেল ভাসবে না, দেখেন।
হ্যাঁ বাজার কথা।
আচ্ছা এখন দেখেন এখান থেকে যে ফুচকাগুলো নিলাম, এই যে ভিতরে দিয়ে দিলাম কয়েকটা, সাজায় গোছায় দিয়ে দিলাম, এই যে লাগাই দিলাম।
ওরে ভাই দেখেন, ওকে, আচ্ছা,
জাস্ট এখানে ফাংশন ক্লিক করব, ও টাইম নেবে, টেম্পারেচার নেবে, নিজেরটা নিজে নিজে হয়ে যাবে।
হুম, তিন থেকে চার মিনিটের মধ্যে।
তিন থেকে চার মিনিট একদম গোল হবে, গোল বড় বড়।
ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা বাক্স কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
আর আজকে কিন্তু কিনলেও ফ্রি আছে, না কিনলেও ফ্রি আছে।
কি কোন ভাই?
আজকে এই এয়ারফ্রায়ার দাম লাইভে যারা বলতে পারবে ভিডিওর মধ্যে, তাদের জন্য হচ্ছে এই যে চার্জার ফ্যানটা গিফট আছে, গরমের আরাম, আর টাকা ছাড়া।
হুম, ওকে, মানে গরমের আরাম, টাকা ছাড়া, শুধুমাত্র।
আর যারা সর্বোচ্চ শেয়ার করতে পারবে তাদের জন্য এই যে এক হাজার ওয়াট, এই যে ব্যারোনিকা ব্র্যান্ডের এই যে kitchen expert, sorry kitchen expert mixer, এই ব্লেন্ডারটা সরাসরি ফ্রি থাকবে আপনার,
ওকে, হুম, ওকে, মানে আজকে লাইভে কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার।
ওকে দর্শক, আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। এই জাদুর বাক্সের প্রাইস কত টাকা হতে পারে যদি বলতে পারেন।
হ্যাঁ
এই চমৎকার গরমের আরাম, ঠান্ডা কিন্তু ফ্যানটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
আবার কিন্তু সারপ্রাইজের ভিতরে সারপ্রাইজ আছে।
আবার কি?
প্রাইস তো সারপ্রাইজ বলতে কি, প্রাইস তো কম পাবেন, সাথে ডেলিভারিও ফ্রি পাবেন।
হুম, আচ্ছা
আবার কি মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
ভাই, যাচাই বাছাই করে নিবি কিন্তু দর্শকরা।
যাচাই বাছাই কেন করবে না, ডাইরেক্ট ভিডিও কল দিবে, আমার দোকান দেখবে, তারপর হচ্ছে ইয়েটা আপনার প্রোডাক্ট অর্ডার করবে।
ওকে, অপু মিয়া আছেন আমাদের সাথে সিলেট থেকে, মৌলভীবাজার থেকে আছেন হচ্ছে রইসউদ্দিন, এইটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন এই জাদুর মেশিনের মধ্যে কি শুধু ফুচকাই ভাজা যাবে?
এটার মধ্যে সব ধরনের সবকিছু করতে পারবেন। কি কি করতে পারবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
ওকে,
দেখেন একটু এখানে আসেন, দেখেন এখানে পিৎজা করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন বারবিকিউ করতে পারবেন, বাদাম, কাঁচা বাদাম দিবেন, বালু লাগবে না, তেল লাগবে না, বাদাম ভাজা হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, এবং কি মিট, গরুর মাংস স্টেক করতে পারবেন আপনি এটার মধ্যে, সম্পূর্ণ তেল ছাড়া।
ওকে, আচ্ছা। দর্শক দেখেন এমন একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, দেখতে পাচ্ছেন ভাই সবগুলো তো একই মডেল,
সবগুলো একই মডেল, আবার কি ইনভার্টার টেকনোলজি, এই মাথা থেকে এই মাথা সব আপনার হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি। ভাই কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের ভাই। যেমন আমি একটা বক্স আপনাকে নামায় দেখাই দিই, দেখেন
ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু হবে। এই চমৎকার এয়ার ফ্রায়ার বা জাদুর মেশিনটা যদি আপনার বাসায় থাকে, তেল ছাড়াই নাকি রান্না বান্না হবে ভাই।
অরিজিনাল জার্মানির, জার্মান টেকনোলজি প্লাস হচ্ছে এই যে আপনার সবকিছু দেওয়া আছে, গ্যারান্টি রিবিলিটি।
এখন হুম, আচ্ছা আচ্ছা,
মানে এইটা আপনার বাংলাদেশে আসছে হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি হয়ে।
ওকে,
যারা আগে পরে জানতেন যে একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলে আট থেকে দশ হাজার বা সাত থেকে আট হাজার টাকা বাজেট করতে হয়, তাদের ওই দিন শেষ, টাকা গোনার দিন শেষ।
হুম,
কেন শেষ? এখন যে প্রাইজে এয়ার ফ্রায়ার দিব, একটা রাইস কুকার আপনি এই দামে কিনতে পারবেন।
এত কম দাম কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে না?
রাইস কুকারের দামে আপনার এয়ার ফ্রায়ার দিতেছি আজকে, কারেন্টই তো চলে। এই যে ইনভার্টার টেকনোলজি, এই যে ডাইরেক্ট লেখা আছে ইনভার্টার টেকনোলজি, ওয়াট হচ্ছে চব্বিশশো ওয়াট, ছয় লিটার ক্যাপাসিটি।
কোথায়? ওরে ভাই, হুম হুম,
মডেল নাম্বারটা দেখে রাখেন এস আঠারো।
ওকে ওকে দর্শক,
দামের সাথে কমেন্টে মিলে গেলে চার্জার ফ্যান তো ফ্রি থাকবেই।
হুম,
যারা প্রোডাক্টটা পছন্দ করে সর্বোচ্চ শেয়ার করে দিবেন তাদের জন্য এক হাজার ওয়াট কিচেন এক্সপার্ট এই ব্লেন্ডারটা সাথে সাথে গিফট, একবার সাথে সাথে।
ওকে, এই চমৎকার ব্লেন্ডার কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। নওরিন আফরোজ আপু বলতেছেন এই চমৎকার মেশিনের দাম হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হানিফ মিয়া আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই মেশিনটার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই হয়ে গেছে তো ফুচকা মনে হয়।
হয়ে গেছে, বলের মতো হবে তো?
হ্যাঁ একটু দেখবো, একটু দেখাবো।
ওকে, হ্যাঁ দিলাম।
আচ্ছা এই যে বিসমিল্লাহ, এই দেখ, দেখছেন একবারে গোল গোল ফুচকা হয়ে যাবে, এরকম একবারে বলার মতো ফুচকা হবে।
ও রে ভাই মাথা নষ্ট, একেবারে বলের মতো চমৎকার। দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই।
হ্যাঁ জি, হইতে দেরি নাই। এই দেখেন, এখন আমি আপনাকে দেখাই, এটা সম্বন্ধে কিছু তথ্য আপনাদেরকে আমি বলে দেই।
ওকে, হুম হুম হুম, ওকে,
তথ্যটা হচ্ছে কি, যেমন আপনি এটা পজ করেও রাখতে পারবেন টাইম, মানে মাঝখানে যদি টিপ দিয়ে দেন হালকা, এই ছয় মিনিট এখানে পজিংয়ে থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
আবার অন করার পরে আপনি ফাংশন চেঞ্জ করে করে খাবার রান্না করতে পারেন। মানে একটা আছে টাইম দিতে হয়, টেম্পারেচার দিতে হয়, অনেক রাঁধুনিরা জানেন না, নতুন রাঁধুনি।
এখন আমাকে হুম,
এটার মধ্যে টাইম টেম্পারেচার সেট করা আছে মেমোরি কার্ডের মতো।
ওকে,
যেটাই করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করলে ফ্রেঞ্চ ফ্রাইতে ক্লিক করবেন, চিকেন বারবিকিউ করলে চিকেন বারবিকিউতে ক্লিক করুন, ওর টাইম ও টেম্পারেচার নিজে নিজেই নেবে।
আচ্ছা এখন একটু কিভাবে চালাতে হয় আমাদেরকে একটু দেখায় দেন।
আচ্ছা আমি দেখা দিচ্ছি, এটার মধ্যে ডাক্তার কুকের যে ফাংশনটা আছে ওইটা আপনাকে আমি ডক্টর কুক করা যাবে।
ও ডক্টর কুকু আছে, আচ্ছা আচ্ছা, ওকে, কয় লিটার?
যেমন এই যে এটা হচ্ছে বাস্কেট, এটা এটা হচ্ছে ছয় লিটারের বাস্কেট, আস্ত মুরগি বসবে।
ওকে, আস্ত মুরগি বসবে তো?
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একটা জিনিস আপনাকে দেখাই, যেমন এটা একটু ভিতরে ঢোকাই, আমি একটা জিনিস আপনাকে দেখাই দিচ্ছি।
কি ভাই? হুম,
দেখেন এই যে এয়ার ফ্রায়ার কিনতে গেলে প্রথমত কি বুঝতে হবে আর কি দেখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কনভেকশন কিনা।
ওকে, হুম, আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে কনভেকশন লেয়ার, এটা হচ্ছে কনভেকশন ফ্যান।
ওকে, ওয়াও,
এইটার মাধ্যমে বাতাসের মাধ্যমে তেল ছাড়া যে কোনো খাবার আপনার রান্না বান্না হয়ে যায়।
দেখেন কত চমৎকার টেকনোলজি,
আপনি বাসায় গিয়ে মুরগি বলেন, মাছ ফ্রাই বলেন, যে কোনো জিনিস ট্রাই করবেন, যদি না হয় গাড়ি ভাড়া তো ব্যাগ দিব, দিব সাথে প্রোডাক্টও চেঞ্জ করে দিব আপনাকে।
চমৎকার। ওকে, মাসুম ভাই বলতেছেন আমি ভিডিওটা শেয়ার করতেছি, আমি লাইভটা শেয়ার করতেছি, গিফট কি পাবো?
জি অবশ্যই গিফট পাবেন ভাই,
ওকে, অবশ্যই আপনি কিন্তু চমৎকার এই ব্লেন্ডার কিন্তু ফ্রিতে পাবেন শেয়ারকারী।
শেয়ারকারীর জন্য এই ব্লেন্ডারটা গিফট আছে, দেখেন
আর এই ফ্যানটা কিন্তু কমেন্টস করে কিন্তু আপনি জিতে নিতে পার নিতে নিতে পারবেন।
কমেন্টস করে জিতে নিতে পারবেন।
আর আমরা কিন্তু ফুচকা কিন্তু আপনাদেরকে ভেজে কিন্তু দেখেন, ওকে, ও রে দেখেন মানে কতটা একবার বলের মতো কিন্তু হয়ে গেছে, চমৎকার কিন্তু, কোনো ধরনের তেল কিন্তু প্রয়োজন হবে না।
এই দেখেন টান দেন, আপনি নিজে টান দেন, দেখছেন কত সুন্দর একদম। এখন এর এই ভিডিও দেখার পরে, এত জাদুর জিনিস দেখার পরে এয়ার ফ্রায়ার সম্বন্ধে সবাই জানেন, কিন্তু ওই যে অনেকে বাজেট বলেন না ভাই, একটা জিনিস কি দাম হাই রেঞ্জ হয়ে গেলে তখন আকাশ ছোঁয়া হয়ে যায়, তখন ব্রেনের থেকে ওই ওই আইটেমটা বের হয়ে যায় যে ওইটা কিনতে চাইলেও কিনতে মন চায় না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
আপনি আপনাকে তো একটা কথাই বলছি, আজকে রাইস কুকার আমি এয়ার ফ্রায়ার দিব, এবং যাদের এয়ার ফ্রায়ার নিয়ে কেনাকাটার ইচ্ছা আছে তারা আজকে আমার থেকে এয়ার ফ্রায়ারটা আপনি কিনতে পারবেন।
ওকে, হুম,
আর অবশ্যই আমাদের হোম অ্যাপ্লায়েন্স বিডিতে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, কিভাবে আসবো?
আর আসতে হলে আসতে হবে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, একাশি নাম্বার দোকান, হোম অ্যাপ্লায়েন্স বিডি। না চিনলে ভিডিও কল ফোন দিবেন বা কল দিবেন, আমরা আপনাদেরকে ডাইরেক্ট রিসিভ করে নিব। আর ঢাকা সিটির ভিতরে থাকবে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিয়ে দুইশো টাকা আমাকে কিছুটা অ্যাডভান্স করবেন আপনি।
আচ্ছা, ওকে দর্শক, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব। এই চমৎকার মেশিনটার প্রাইস কমেন্ট করে এই চমৎকার ফ্যান কিন্তু জিতে নিতে পারবেন।
জি
আর শেয়ার কিন্তু কয়দিন করতে হবে ভাই?
শেয়ার আপনি তিন দিন ধুমায় করেন না, তিন দিনে শেয়ার ধুমায় করেন, যার সর্বোচ্চ শেয়ার বেশি হবে তাকে আমরা এই যে আর এক হাজার ওয়াট ভেরোনিকা ব্র্যান্ডের স্পেশাল যে কিচেন এক্সপার্ট মডেলটা সেটা গিফট করে দিব।
ওকে, তিন দিনে ধুমায়া শেয়ার করে কিন্তু।
আর যারা কমেন্ট করতেছেন, যদি কমেন্টের দাম মিলে যায় তাদেরকে এই ফ্যানটা আমি সরাসরি গিফট করে দিব।
আচ্ছা,
আবার অনেকে বলছেন যে ভাইয়া এরকম এরকম সব কিছু দেখলাম, একটা ব্লেন্ডারের ভিডিও দেন, একটা এই ভিডিও দেন, সেই ভিডিও, তাদের জন্য বলি আমাদের কাছে ভেরোনিকার অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার চলে আসছে, স্ক্রিনশট দিয়ে রাখেন। এক হাজার ওয়াট আছে, বারোশো ওয়াট আছে, চোদ্দোশো ওয়াট আছে, ষোলোশো ওয়াটও আছে, যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ব্লেন্ডার দুই বছরের গ্যারান্টি লিখে দিব।
হুম,
এখন কথা না বাড়ায় আমি এটার কথাটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এই যে ন্যাশনাল ব্র্যান্ড, এইটার প্রাইসটা থাকবে, সবাই কমেন্ট অফ অফ করে দিলাম।
হুম, ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না।
আচ্ছা, এটার প্রাইস দিতেছি হচ্ছে অনলি ফর চার হাজার সাতশো টাকা, মাত্র চার হাজার সাতশো টাকা।
মাত্র মানে পাঁচ হাজার টাকার নিচে আবার এয়ার ফ্রায়ার।
নিচে রাইস কুকারের দামে দিলাম ভাই, এখন কিনবেন না কি করবেন?
হাই হাই, কয় কি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
অবশ্যই থাকবে, হ্যাঁ ন্যাশনাল ব্র্যান্ড না ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট আমি আপনাকে সার্ভিস ইয়া করতেছি, এটা সার্কুলার করতেছি, এত কম দামে দিতেছি কি মাল আনছি পঁচিশশো পিস, সবার রিকোয়েস্টের জন্য মাল আনছি, রিজনেবল প্রাইস ভালো হইতে হবে।
হুম হুম হুম, মানে এত কম দামে কিভাবে সম্ভব? ও মাই গড। আচ্ছা,
আট হাজার দশ হাজার টাকা হলেই জিনিস ভালো হয় না, কোয়ালিটি ভালো থাকতে হবে।
হুম,
এখন আপনি বেশি দাম দিয়ে কিনলে সেটার ব্যর্থতা আপনার না, আপনার কপালের ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমার এখান থেকে ভালো প্রোডাক্ট কিনেন, আমি দুই চারশো টাকা লাভ করি আলহামদুলিল্লাহ।
ওকে,
দোকানটা মানুষ চিনুক, প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো মানুষের, মানুষ ভিডিও দেখে কেন সাতচল্লিশশো টাকা, মানুষ ভিডিও কেন দেখে?
আচ্ছা, মাত্র
প্রোডাক্ট কেনার জন্য না, প্রোডাক্ট পরিচিত হওয়ার জন্য মানুষ ভিডিওগুলো দেখে।
আচ্ছা মাত্র চার হাজার সাতশো টাকায় এই চমৎকার কিন্তু এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন।
সাতশো টাকা
ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকতে দুই বছর।
ওকে
আর হচ্ছে আপনার যে দশ দিনের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় বাসায় নেওয়ার সাথে হইতেই পারে ইলেকট্রিক পারে, দশ দিনের মধ্যে আমরা আপনাকে রিপ্লেস করে দেবো।
ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারেন কিন্তু খুবই চমৎকার একটা মেশিন।